ও মা রে,
আমার সার্বভৌমত্বের মধ্যে ওরা এসে আমার নাগরিককে ধরে নিয়ে যাবার এই অধিকার পৃথিবীতে ওদেরকে কেউ দেয়নি।
বঙ্গোপসাগরের টেকনাফের সেন্ট মার্টিন থেকে দুটি মাছ ধরার ট্রলারসহ বারো জন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র সংগঠন আরাকান আর্মি। বৃহস্পতিবার ভোরে সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপের পূর্ব দিকে বঙ্গোপসাগরে মাছ ধরতে গেলে তাদের ধরে নিয়ে যায় আরাকান আর্মি। ট্রলার দুটির মালিক সেন্ট মার্টিনের বাসিন্দা মোহাম্মদ ইলিয়াস ও নূর মোহাম্মদ।
তারা বাসের বাসের দিয়ে তোমার আর কারণ আমি আইরে তারা বিনা ছটা বাজে আরেকখান দেখে বলে ও তো ঘুমাতে এই বাজার ভাড়ার মোরামত এক মোট বারো জন খালি একখানের বেশি মাইজি মারি ওরে মায়ের মেশিন টেশিন ফেলাই খালি।
এদিকে ধরে নিয়ে যাওয়া জেলেদের পরিবারে চলছে শোকের মাতম। অজানা শঙ্কায় পরিবারগুলো। সরকারের কাছে জেলেদের ফেরাতে আহ্বান পরিবারগুলোর।
ও মা রে, মগবা দিয়ে বেড়ালা মারুয়া মা ভাই রে, ভাই বেলা বুঝি রে ভাই।
শুনতাছি আব্বুদের আরাকান আর্মি ধরে নিয়ে গেছে। বাসায় আসার পর দেখতেছি আমার ছোট বোন অজ্ঞান হয়ে গেছে। পরিবারের তো আমি আমি বাড়িতে আর কেউ নেই, বর্তমানে আমার চালাইতে হবে আর কি।
স্থানীয়রা বলছেন, পর্যটন আগমনে ভাটা, তার উপর সেন্ট মার্টিনের মানুষের আয়ের অন্যতম উৎস ছিল মৎস্য আহরণ। সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে আরাকান আর্মি। বিভিন্ন সময় জেলেদের জিম্মি করে মুক্তিপণ দাবির কথাও জানান এলাকার মানুষজন।
আমাদের সীমান্তের যে দুশো একাত্তর কিলোমিটার নাফ নদী হয়ে যেটা সীমানা আছে, এখানে আমাদের জেলেরা স্বাভাবিক কারণে এটা মাছ মাছ ধরবে, আমার ভূখণ্ড থেকে ওরা মাছ ধরবে, কিন্তু আমার সার্বভৌমত্বের মধ্যে ওরা এসে আমার নাগরিককে ধরে নিয়ে যাবার এই অধিকার পৃথিবীতে ওদেরকে কেউ দেয়নি। আমরা চাই অবিলম্বে এটা নিরসন হোক। আমাদের সরকারের সর্বোচ্চ পর্যায়ে এটা দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আমি জোর দাবি জানাচ্ছি। কারণ আমরা স্থানীয় জনগোষ্ঠী এমনিই তারা বিভিন্ন কারণেই এখানে খুব কষ্টে জর্জরিত। এরই মাঝে আবার ওরা যদি জেলেরা মাছ ধরতেই না পারে তাহলে তো তাদের জীবন জীবিকাটা কেমনে চালাবে? সে জায়গা থেকে বলবো, আমাদের এখানে যারা নিরাপত্তা বলয়ে যারা দায়িত্ব আছেন তারা এই বিষয়টা খুব দ্রুততম সময়ের মধ্যেই একটা সমাধান করার চেষ্টা করবেন।
জান্তা সরকার হোক, আরকান সরকার হোক, তাদের মন চাইলে বাংলাদেশের জলসীমানার ভিতর থেকে আইসা ধরে নেওয়া যায়। মূলত কথা হলো এটা, ধরে নিয়ে তারা হয়তো মাঝে মধ্যে তারা অর্থ দাবি করে, আর মাঝে মধ্যে তাদের মন চাইলে ধরে নেওয়া যায়।
সেন্ট মার্টিন বিষয়টা হচ্ছে, আমরা যখন এরকম দুঃখজনক বিষয়গুলো শুনি, এগুলো আমাদের হৃদয়টাকে খুব ভারাক্রান্ত করে দেয়, আমরা খুবই ভেতরটা খুব কেঁদে ওঠে।
স্থানীয়রা বলছেন, এবছর সেন্ট মার্টিন থেকে দুইশো জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহ গোষ্ঠী আরাকান আর্মি। তারা কেউ এখনও ফেরত আসেনি।